ভিউয়ার্স, মেট্রো রেলে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Dhaka mass transit company limited. এটি শতভাগ সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান, মেট্রো রেলের প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে: ১ নং পদ টিকিট মেশিন অপারেটর, পদ সংখ্যা ১৩৯টি। ২ নং পদ কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ৬৩টি, বেতন গ্রেড ১৬। এটি হচ্ছে কোম্পানির বেতন গ্রেড ১৬তম গ্রেড। সরকারি চাকরির ক্ষেত্রে আপনার অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ে ৯,৩০০ টাকা, কিন্তু এটি যেহেতু সরকারি মালিকানাধীন লিমিটেড কোম্পানি একটি, এক্ষেত্রে এখানে বেতন গ্রেড অনেক বেশি হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে সিজিপিএ ন্যূনতম 3 থাকতে হবে। তবে প্রশিক্ষণ থাকতে হবে কম্পিউটারের ন্যূনতম ৬ মাসের এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০টি শব্দ, ইংরেজিতে ২০টি শব্দ তুলতে হবে। আবেদন করতে হবে অ্যানালগ সিস্টেমে, অর্থাৎ ডাক ও কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের সাথে আপনার পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি, প্রশিক্ষণ সনদের ফটোকপি সত্যায়িত করে আবেদনের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে। আবেদন ফি ১,০০০ টাকা, সেটি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের বরাবরে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। এটি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে করতে পারবেন। প্রার্থীকে ১ই আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ ৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখ, অর্থাৎ এর ভিতরে আপনাদেরকে আবেদন পাঠাইতে হবে। আবেদন প্রার্থীকে আবেদন খামের সাথে একটি ফেরত খাম পাঠাইতে হবে এবং ১০ টাকা মূল্যের একটি ডাক টিকিট লাগিয়ে পাঠাইতে হবে। তা না পাঠালে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।